সম্প্রতি মার্কিন সাবেক প্রেসিডেন্ট ও বর্তমান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর নির্বাচনী প্রচারণা চলাকালে বন্দুক হামলা হয়। তবে ডোনাল্ড ট্রাম্পই প্রথম ব্যক্তি নন যার উপর নির্বাচনী প্রচারণার সময় হামলা হয়েছে বা তিনি সহিংসতার শিকার হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে এমন রাজনৈতিক সহিংসতা এটি প্রথম নয়, বরং পূর্বে বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে। জনপ্রিয় president Abraham Lincoln, John F Kennedy সহ বেশ কয়েকজন প্রেসিডেন্ট ও প্রেসিডেন্ট প্রার্থীর উপর হামলা চালায় আততায়ীরা। তাদের মধ্যে কয়েকজন মারাও যান সেই হামলাগুলোয়। মার্কিন গণমাধ্যম সিএনএন এর তথ্য মতে এ যাবৎ চারজন প্রেসিডেন্ট আততায়ীর হামলায় মারা যায় এবং হামলার পর বেঁচে যান সাতজন প্রেসিডেন্ট ও একজন প্রেসিডেন্ট প্রার্থী। তবে চলুন সে সম্পর্কে জেনে আসা যাক। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রেসিডেন্ট রোনাল্ড রিগান উনিশশো একাশি ওয়াশিংটনের হিলটন হোটেল থেকে একটি অনুষ্ঠান শেষে বের হওয়ার সময় জন হেনলি জুলিয়ার্ড নামক এক ব্যক্তি প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে গুলি করে। গুলিবিদ্ধ হয়ে প্রেসিডেন্ট রোনাল্ড রিগান গুরুতর আহত হন এবং বারো দিন পর্যন্ত তাকে হাসপাতালে থাকতে হয়। হামলাকারী জন হেনলি জুলিয়ার্ডকে দুই হাজার বাইশ সালে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড উনিশশো পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সালের সেপ্টেম্বরে প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডের উপর গুলি চালায় এক নারী, আর এই ঘটনার ঠিক সতেরো দিন পর তার উপর আবারও গুলি চালানো হয়। গভর্নর জর্জ ওয়ালেস উনিশশো বাহাত্তর ডেমোক্রেটিক দল থেকে প্রেসিডেন্ট পদে মনোনয়নের জন্য প্রচারণা চালানোর সময় গভর্নর জর্জ ওয়ালেসের উপর চারবার গুলি চালানো হয়। সবশেষ মেরিল্যান্ডের লরেলের একটি শপিং মলে গুলিবিদ্ধ হয়ে তিনি পঙ্গু হয়ে যান। সিনেটর রবার্ট এফ কেনেডি উনিশশো আটষট্টি প্রেসিডেন্ট জন এফ কেনেডির ছোট ভাই রবার্ট ডেমোক্রেটিক দল থেকে প্রেসিডেন্টের মনোনয়নের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। মার্কিন নাগরিক অধিকার নেতা মার্টিন লুথার কিং জুনিয়রকে হত্যার মাত্র দুই মাস পরেই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের অ্যাম্বাসিডর হোটেলে সিনেটর রবার্ট এফ কেনেডিকে গুলি করে হত্যা করা হয়, যা উনিশশো আটষট্টি সালের নির্বাচনকে প্রভাবিত করেছিল। প্রেসিডেন্ট জন এফ কেনেডি উনিশশো তেষট্টি টেক্সাস এর ডালাসে স্ত্রী জ্যাকলিনের সঙ্গে নির্বাচনী প্রচারণায় যাওয়ার সময় লে হার্ভে অসওয়াল্ড নামক এক ব্যক্তি প্রেসিডেন্ট জন এফ কেনেডির উপর গুলি চালায় এবং তাকে হত্যা করে। এই মামলার তদন্ত কমিশন জানায়, হত্যাকারী লে হার্ভে অসওয়াল্ড একজন সাবেক নৌসেনা এবং সোভিয়েত ইউনিয়নের হয়ে কাজ করছিল। ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট উনিশশো তেত্রিশ প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই ফ্লোরিডার মিয়ামিতে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে এক ব্যক্তি গুলি করে হত্যার চেষ্টা করে। সেই হামলায় তিনি বেঁচে গেলেও মারা যান তৎকালীন শিকাগোর মেয়র আন্তেন সেমার। থিওডোর রুজভেল্ট উনিশশো বারো ডোনাল্ড ট্রাম্পের মতো তিনিও সাবেক প্রেসিডেন্ট হিসেবে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে গুলিবদ্ধ হন। হামলায় তিনি বেঁচে গেলেও বাকি জীবন গুলিটি তার বুকেই আটকে ছিল। জানা যায়, তার বুক পকেটে রাখা পঞ্চাশ পৃষ্ঠার বক্তৃতা লেখা ডায়েরি এবং স্টিলের তৈরি চশমার বক্সের কারণে গুলির গতি কমে যায়, ফলে তিনি বেঁচে যান।
উইলিয়াম ম্যাককিনলে উনিশশো এক আমেরিকার নিউ ইয়র্কে এক আততায়ীর গুলিতে নিহত হন তৎকালীন president William McKinley. President Abraham Lincoln আঠারোশো পঁয়ষট্টি ওয়াশিংটনের একটি থিয়েটারে নাটক দেখার সময় তৎকালীন জনপ্রিয় অভিনেতা জন ওয়াকলিস বুথ এর গুলিতে নিহত হন তিনি। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।